Hold me close till I get up. Time is barely on our side. Left.
আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আশা করি তোমরা সবাই আগের ব্লগটা দেখেছো, ঠিক তারপরেই আমি চলে আসলাম তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগের সাথে। তো দেখো আমি উপরে গেছিলাম, এখন জামা কাপড় ছিল সেগুলো নিয়ে আসতে, নিয়ে এসে স্নান করে আবারও যাচ্ছি একটু ছাদে। তবে ছাদে শুধু আমি জামা কাপড় মেলতেই যাচ্ছি না, তার সাথে আরও একটা কাজ আছে, তার জন্য এখন আসা আর কি ছাদে। তো আজকের যে কাজটা রয়েছে ছাদে সেটা কিন্তু আজকের যে অনুষ্ঠান তারই একটা পার্ট। তো দেখতে থাকো আর আমার সাথে থাকো, আশা করি আজকের প্রোগ্রামটা তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো এখন তো জামা কাপড়গুলো মেলা যাক, আর তারপরে দেখা যাক কি করা যায়। তবে ছাদে আর বিশেষ কি কাজ থাকতে পারে তাই তো মনে হচ্ছে না গো, দারুণ একটা কাজ আছে। আর সেই কাজ হচ্ছে আজকে তো আইবুড়ো ভাত দীপেনের, মানে দিদির দেওরের আইবুড়ো ভাত, তার জন্য যে জায়গাটা খেতে দেওয়া হবে সেই জায়গাটাতে একটু সাজাতে হবে। তো এই দেখো আমি এখন কি পাতা তুলছি তোমরা হয়তো বুঝতেই পারবে না, কারণ পাতাগুলো এতটাই ছোট দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না। আসলে আমি কিন্তু এখন পান পাতা তুলে নিয়েছি, আর এটা কিন্তু পান গাছ। দেখো পাতাগুলো ছোট্ট ছোট্ট, যেহেতু ছায়ার দিকে দেওয়া রয়েছে আর টবে লাগানো তো সেই জন্য পাতাগুলো ছোট ছোট। তো চলো এখন তো নিয়ে চলে আসলাম পান পাতা, আর প্লাস আমার কাজটাও সেরে আসলাম। আর এ দেখো এখন চলে আসলাম এখানে একটু ভাতটা রেডি করব, তো সেই জন্যই। এত গরম তো কাকিমাই আর কি উল্টে দিল প্লেটের উপরে বাটিতে করে ভাত, মানে সাংঘাতিক গরম, সবে নামানো হয়েছে তো, আর এমনিতেই যে হারে গরম পড়ছে কি আর বলবো। তো চলো 5 রকম ভাজা করা হয়েছে, তো সে ভাজাগুলো এখন সাজিয়ে নেওয়ার পালা। দেখো এদিকে কিন্তু দেখতে দেখতে বেলা বেশ ভালোই হয়ে গেল। যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে থাকলেই কিন্তু এটা সেটা করতে করতে অনেকটাই টাইম কেটে যায়, তো সেরকমভাবে আমাদেরও তাই হয়েছে। আর ওদিকে দিদি কাকিমা সবাইকে বললাম তোমাদের হাতে যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সেরে ফেলো, আর এদিকে আমি প্লেটটা রেডি করে ফেলছি। তো দেখো দিদিও চলে এসেছে, এখন বাটিতে ডাল তারপরে মাছ মাংস যা করা হয়েছে সেগুলো সব এক এক করে তুলবে, কারণ ওগুলো তো আমি ঠিকঠাক বুঝতে পারবো না, তো সেই জন্য দিদি আর কি তুলে দিচ্ছে। আর এদিকে তো আমার মোটামুটি প্লেটটা রেডি করা হয়ে গেছে। দেখো এই ভাজা দিয়ে একটু চেষ্টা করলাম এরকমভাবে সাজানোর। আর দেখো এটা হচ্ছে মাছের কালিয়া, মানে কাতলা মাছের কালিয়া। দেখো চলো এখন মাটনটা, আর সেই মাটনটা নিতে গেছিলাম না আমি আর তনুদা, সত্যি খুব সুন্দর গো, একদম সেই বলে না কচি পাঁঠার মাংস, আসলে ওখানে ওই কচি পাঁঠাটাই আর কি বিক্রি হয়, সেই জন্যই অত দূরে যাওয়া ছিল আমার আর তনুদার। তো এই দেখো সমস্ত কিছু রেডি করে দিয়েছে, এখন পালা হচ্ছে সব কিছু আমার একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া আর কি। তো এই দেখো প্লেটটা তো রেডি হয়ে গেছে পুরোপুরি।
এতক্ষণ না বাটিটা তুলেছিলাম না, ভাবলাম যে ভাতটা একটু টাইট করা হয়ে গেছে, ভেঙে যাবে কি, তো একবারে পরেই তুলবো। তো এই দেখো আর সমস্ত কিছু নিয়ে এক এক করে এখন যে হারে গরম পড়েছে দেখো, ঘরের মধ্যে না দিয়ে বারান্দায় কিন্তু অনেকটা জায়গা আছে, কিন্তু গরমে না শান্তি করে খেতে পারবে না, তো সেই জন্যই আর কি ঘরের মধ্যে দিয়ে দেওয়া। এখানে বসে তো অন্তত একটু এসির নিচে একটু শান্তি করে বসে তো খেতে পারবে। কারণ কি বলতো, সে যেটুকুই খাক না কেন যদি একটু শান্তি করে নাই খেতে পারে তাহলে কিন্তু ভালো লাগে না। তো চলো এখন তো প্লেটগুলো সাজিয়ে নিই। আর এই দু কালারের গাঁদা ফুল নেওয়া হয়েছে, আর কালকে সন্ধ্যাবেলা দিয়ে গেছে গাঁদা প্লাস হচ্ছে রজনীগন্ধা স্টিক। তো রজনীগন্ধা স্টিকটা এখনও পর্যন্ত নামানো হয়নি, তো এটা তো আগে সাজিয়ে নেওয়া যাক, তারপরে দেখছি কি করা যায় না যায়। বুঝতে পারছি না কীভাবে সাজাবো, ছোট্ট জায়গা তো সেরকমভাবে। আর আমার না আরেকটু ইচ্ছা ছিল যে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা দেওয়া, সেটার ব্যবস্থা আর মানে করা হয়নি, করে ওঠা হয়নি। এই দেখো মোটামুটি এইরকমভাবে সাজিয়ে রেডি করলাম। তো দেখো তো ভাতের থালাটা মানে ভাতের প্লেটটা কেমন লাগছে দেখতে, বেশ ভালো লাগছে না বলো? দেখো আমার মাথায় নানান রকম প্ল্যান ছিল, কিন্তু জায়গা বিশেষে সেটা আর আমি বেশি বাড়ালাম না, মানে আমি বুঝতে পারলাম যে জায়গা ছোট তো হবে না ঠিকঠাক।
তোমরা আসতে পারবে না ওই সাইড।
আর এখানে কি আলোচনা হচ্ছে জানো, যে ওদের কতক্ষণ ওদের কতটা দেরি। তো দেখো আমাদের তো মোটামুটি এদিকের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে।
বাবা দেখি, তুমি একা একা মেখেছো? তুমি একা একা মেখেছো সোনা? বাহ, খুব সুন্দর হচ্ছে।
কি হবে?
হ্যাঁ, ওগুলো কি হবে?
ওরা কি হবে?
তুমি কি খাচ্ছ এখন? তো কাকার পাপড় তো নরম হয়ে গেল। কাকার পাপড় ও কিছু
কিসের বস্তা? হ্যাঁ, এই যে পাপড় পড়ে গেল।
ও বেড়াতে যদি যায়, যদি বলে কোলে নাও।
রাত্রেবেলা বলছে
ও যে নেবে তা হয়েছে। কত হয়েছে? ওজন কত?
মুখে কি দিলি?
পাপড়।
দেখানো স্টাইল হয়ে গেছে।
আসো টুরিস্ট, কোথায় ঘুরতে যাচ্ছ? হ্যাঁ, কোথায় ঘুরতে যাচ্ছ? জামার আর ইসের কালারটা বেশ ভালো হয়েছে, ফটো তুললে একেবারে কালারফুল।
হ্যাঁ, ও ফটো তুলতে দেয়, ও একটাও ফটো তুলতে দেয় না।
যাও, আমি তুলেছি অনেকগুলো।
চল
তাহলে তুমি একটা যাবে, গেটে ছবি তুলে পাঠিয়ে দেবে।
আচ্ছা, আমাদের ওখানে
বাবা,
হ্যাঁ, আলমারির ভিতরে
ও ওইটা তো, হ্যাঁ, তো বাবাকে দিয়ে একটু।
পড়ে পড়ে খাবে।
এসো না, ভয় বাবা, শিব ঠাকুর বানিয়ে দিয়েছে ভোলে বাবা। ভয় লাগছে না তো?
না, আমার কাছে আছে তো।
আচ্ছা
আছে।
আম খাইনি।
আমও খাইনি,
মিষ্টি খেয়েছিস?
পাঁপড় খেয়েছে, মিষ্টি চাটনি খেয়েছো? চাটনি খেয়েছো?
না।
এটা আমার দেওর, এদিকে আয়।
ও ভগবান,
এদিকে এসো। এটা আমার দেওর, ছোট্ট দেওর। এটা আমার কে? এটা আমার পাপা, তাই তো? এটা আমার দেওর।
দিদিদের দেওয়া পাঞ্জাবিটা পরে দীপেনের কিন্তু দারুণ লাগছে দেখতে। ঠিক এতক্ষণ পর মনে হচ্ছে না দীপেনের সামনে বিয়ে।
আমাদের হবু বরপান্ডা এটা। আর কদিন পরে আর একা একা থাকবে না, একজনে নিয়ে চলে আসবে।
আর মাত্র কদিন।
একটু মুখটা মুছবো, একটু চিরুনি করবো।
আর হ্যাঁ, আর চিরুনি করবে। চিরুনি দেবো?
হ্যাঁ, একটা হয়েছে।
ওই ঘরে রয়েছে।
এ তো সব এই ও এখানে নেই।
এ মা, এই সব ওই ঘরে নিয়ে গেছি।
ও আচ্ছা আচ্ছা।
খাবারে না পড়ো কিন্তু, যাই করো তাই করো, খাবারে না পড়ো কিন্তু।
আর কি যাবে খালি মুখে কপালে।
না না পড়বে না, একদম অল্প দিয়েছি। হ্যাঁ ভালো লাগে, আরাম লাগে। তোমার দাদা বলে একটু মাখিয়ে দাও, ওর নাকি সেলুন সেলুন মন বল।
তাই?
ভালো লাগে না এরকম করে কেউ করে দিবে? একটু চকচক অয়েলি অয়েলি ভাবটা কমে যাবে, বুঝলে?
আচ্ছা।
আয়না দেখতে পাচ্ছ না?
পড়ে যাস না তো, ঠিক আছে।
কাকিমা এটা একটু খুলে বাইরে ফেলে দাও তো।
ইয়েস,
খুব টাইট লাগছে,
তুমি সিট করো, তুমি সিট করো,
না না, টাইট নেই, ঠিক আছে।
দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে না?
তুমি বসো কিন্তু, সবাই বসে আছে। মামা কি করছে দেখো, দেখো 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 কি হচ্ছে, বসে দেখো। সিট সিট করো, সিট হয়ে দেখো, সিট করো আর দেখো। নিচে নাও, নিচে নাও।
হাজু
এদিকে বলবো।
না লিপি ওগুলো দাও।
ওদিকে দীপেনের আইবুড়ো ভাতের আশীর্বাদ পর্ব কমপ্লিট হলো। দিদির বাড়ির আজকে আইবুড়ো ভাত ছিল, তো সেটা মোটামুটি কমপ্লিট হলো। তবে এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি, কিন্তু সবে আশীর্বাদটা কমপ্লিট হলো। এরপরে দীপেন খাবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া। আসলে এই গরমে তো একদম সাদামাটাই রেসিপি রাখা হয়েছে, মানুষ যাতে খেতে পারে ঠিক সেরকমভাবেই কিন্তু রান্না বান্না হয়েছে। নর্মালি বাড়িতে যেমন খাওয়া হয় সেরকম।
এই বাবু।
ফ্রেজারগঞ্জের
হুম।
ওই দেখো দীপেন খাওয়া শুরু করেছে, আর আমরা তো নানান রকম গল্প করছি, ওর যেহেতু সামনেই বিয়ে। আর দেখো দেখতে দেখতে কিন্তু খাওয়া কমপ্লিটও হয়ে গেল। এখন যে জায়গায় খেতে বসেছিল সেই জায়গাটা গোছানোর পালা। তো এই দেখো ফুলগুলো তো আজকে আমি গোটাই রেখেছিলাম, আজকে আর কোচাইনি, তো সেরকমভাবে মানে তুলতেও সুবিধা হচ্ছে জানো তো।
দুষ্টু করে একটু একটু।
দেখেছে?
কি হলো?
দেখেছে না?
টুরিস্ট, টুরিস্ট, একটা গোল টুপি পরিয়ে দিতে হবে।
হ্যাঁ।
টুরিস্ট।
এই পেটে ওইগুলো দিস.
খায় না অনেক। দেয়া হয় না, ওর জন্য মেয়েটা নিয়ে আসা হয়েছিল।
মেটে দিয়ে রাতবেলা খাইয়ে দেবো নাকি কাকিমা?
আর এই যে এখন রেডি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, আমার দাদা ভাইয়ের, কাকিমার, দিদির, আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। তাহলে চলো আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের ভালো লেগেছে, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর সামনে তো দারুণ দারুণ ভ্লগ আসতে চলেছে, বুঝতেই পারছো। দিদিদের বাড়ি তো এই যে শুরু হয়ে গেল, আর মাত্র কটা দিনের অপেক্ষা দীপেনের বিয়ে। তাহলে চলো এখনকার মতো সবাইকে নমস্কার জানিয়ে ভ্লগটা শেষ করছি। আর এদিকে আমরা এখন খেতে বসে গেলাম, তো খাওয়া দাওয়াটা সারি।